ভারত সরকার দ্বারা অনুমোদিত সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাপ্রুভ সমস্ত সার্টিফিকেট এখান থেকে।
না না, তুমি কোথায় সেটা বলো, আমি তারপরে বলছি।
মেডিকেল, হ্যাঁ,
বলছি সন্ধ্যা পার্সোনালি আমাকে জানিয়ে গেছিল, ফোন করেছিল।
সকলকে আজ দেশ জুড়ে রথযাত্রা শুরু হয়েছে। আজ এই শুভ লগ্নে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউটে আরেকটা আমাদের নতুন উদ্যোগ সুভাষ কম্পিউটার সাক্ষরতা মিশন আজ শুভ উদ্বোধন আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করছি। সুভাষ গ্রামের শিক্ষক থেকে আরম্ভ করে স্টুডেন্ট থেকে আরম্ভ করে সবাই যেন উপকৃত হয় এই কম্পিউটার সেন্টারে। ভারত সরকার অনুমোদিত আজ থেকে এই কম্পিউটার সেন্টারের শুভ উদ্বোধন আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব। সুভাষ গ্রামের স্টুডেন্টরা সকল উপকৃত হবে এই কম্পিউটার সেন্টার থেকে। আগামী দিন আরও আমরা ব্রাঞ্চ রাজ্য জুড়ে আমরা করব, এই আশা রাখি। আগামী আজ একটা নতুন সূচনা সুভাষগ্রামে হতে চলছে, কারণ সুভাষগ্রামে সবাই জানে নেতাজির একটা পৈতৃক বাড়ি আছে, সেই নামে আমাদের এই কম্পিউটার সেন্টার। আমরা আজ থেকে রাজ্য জুড়ে আরও কম্পিউটার সেন্টার ওপেনিং করব, তার সূচনাও আজকে আমরা করব।
মহাশয় এবং আরো বিশিষ্ট কিছু জ্ঞানীগুণী ব্যক্তি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আজকে এই অনুষ্ঠানের শুভ সূচনা আমরা করতে চলেছি। সবার প্রথম মাল্যদান করলেন। আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হলো মাননীয় মিলন সরকার। আমরা ডেকে নেব পরবর্তী আমাদের গেস্ট নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল নেতাজির মূর্তিতে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। আমরা নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট মাননীয় অভিজিৎ রয় মহাশয়, 21 নম্বর ওয়ার্ডের অ্যাডভাইজারি কমিটির সেক্রেটারি মাননীয় জওহরলাল নাইয়া স্যার উপস্থিত রয়েছেন। নেতাজি সৃজিতা ম্যাম।
চলছে ল্যাম্প লাইটিং সেরেমনি, প্রদীপ প্রজ্বলন করে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন।
স্যার, এদিকে একবার দেখবেন।
আমরা অনুরোধ করব এরপর আমাদের 21 নম্বর ওয়ার্ডের ল্যাম্প লাইটিং সেরেমনিতে অংশগ্রহণ করার জন্য আমরা ডেকে নেব বিপ্রদাস।
আসুন না, আমি না।
ঠিক আছে, হ্যাঁ।
পৌরপিতাকে বরণ করে নেবেন।
সঞ্চালক নিমাই স্যারকে সুভাষগ্রাম নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউটের পক্ষ থেকে আজকে যে সুভাষগ্রাম কম্পিউটার সাক্ষরতা মিশনের যে আয়োজন করা হয়েছে, এটা একটা নতুন দিগন্ত 21 নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে। আমাদের প্রত্যেকেই পুঁথিগত একটা শিক্ষা থাকে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে থেকে সমাজ যেভাবে এগিয়ে যাচ্ছে, যে আধুনিকতার উপর প্রায় একটা নির্ভরশীল হয়ে পড়েছে, নবরূপে সুসজ্জিত করার চেষ্টা করছি এলাকার সকল মানুষকে নিয়ে। এজন্য আমরা 21 নম্বর ওয়ার্ডের একটা অ্যাডভাইজার কমিটি করা হয়েছে। সেই কমিটিতে এলাকার বিশিষ্ট শিক্ষক থেকে আরম্ভ করে, ডক্টর থেকে আরম্ভ করে, বিভিন্ন আইনজীবী থেকে আরম্ভ করে সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে আমাদের এই অ্যাডভাইজার কমিটি।
বুকে এক নতুন ছাপ দিয়ে যাবে এই অনুষ্ঠান।